নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। রাম মন্দির উদ্বোধন হাতে সময় এক খুব একটা বেশি নেই, তারই মধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে দেশ জুড়ে। রাজ্য সেই ছবি পরিলক্ষিত। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সাংবাদিক বৈঠকের আয়োজন। রাম মন্দির যাওয়ার প্রস্তুতি এবং রাম মন্দিরকে ঘিরে যে যে কর্মসূচি রয়েছে বিএইচপি বা বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে, সেই সমস্ত কর্মসূচির কথা সাংবাদিক বৈঠকে ঘোষণা করলেন নেতৃত্বরা। আজ দক্ষিণ পূর্ব প্রান্তের সংগঠন মন্ত্রী পূর্ণচন্দ্র মণ্ডল উপস্থিত ছিলেন। সংগঠনের পক্ষ থেকে বিশ্ব হিন্দু পরিষদের অস্থায়ী কার্যালয়ের আনন্দময়ী আশ্রমে বৈঠকটির আয়োজন করা হয়। অযোধ্যার রাম মন্দির উদ্বোধন, রাজ্যের জনগণকে আমন্ত্রণ, রাম মন্দির যাওয়া এবং তারই সঙ্গে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে যা যা কর্মসূচি রয়েছে সকল কর্মসূচিতে সামিল হওয়ার বার্তা সংশ্লিষ্ট সংগঠনের। কি বক্তব্য উঠে এসেছে সাংবাদিক বৈঠকে, শুনুন।
গত এক জানুয়ারি থেকে সমস্ত ভারতবর্ষব্যাপী অযোধ্যা থেকে আগত রাম মন্দিরের ছবি, অক্ষত পূজিত অক্ষত চাল এবং তার সাথে সাথে একটি করে পত্র, চিঠি, আমন্ত্রণ পত্র অযোধ্যা থেকে সমস্ত হিন্দু সমাজের কাছে পাঠানো হয়েছে। রামললাকে দর্শন করার জন্য তারা আবেদন করেছেন হিন্দু সমাজের কাছে, প্রত্যেক বাড়িতে তারা চিঠি পাঠিয়েছে। আমাদের ত্রিপুরা প্রান্তে সমস্ত সংঘ পরিবারের যত কার্যকর্তা আছেন, সংঘ পরিবারের সমস্ত কার্যকর্তা প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রতিদিন যাচ্ছেন এই অক্ষত চাল, রাম মন্দিরের ছবি এবং তার সাথে সাথে একটি করে চিঠি যাদের আমন্ত্রণ জানিয়েছে যে আপনারা আসুন রামললা দর্শন করার জন্য। বাইশ তারিখে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পূজ্য সরসংঘ চালকজির দ্বারা এবং ভারতবর্ষের কয়েক হাজার সন্তদের উপস্থিতিতে আর রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম হবে সাড়ে বারোটার সময়। আর এই কার্যক্রমের পরে সমস্ত হিন্দু সমাজকে আবেদন করেছে যে রামললাকে আপনারা দর্শন করতে আসুন। এই কার্যক্রম সমস্ত ভারতবর্ষব্যাপী চলছে, আমাদের ত্রিপুরাতেও চলছে। বিষয় হলো যে প্রায় পাঁচশো বৎসর থেকে সংঘর্ষ চলছে রাম মন্দিরে, আর বাইশ তারিখে তার পরিসমাপ্তি হবে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে। প্রায় কয়েক লক্ষ সাধু সন্ত জীবন দিয়েছে অযোধ্যা নদীর, অযোধ্যাতে সরযূ নদীর তটে। যারা স্বপ্ন দেখেছিল, কোটি কোটি হিন্দু সমাজ স্বপ্ন দেখেছিল যে অযোধ্যাতে ভগবান রামচন্দ্রের ভব্য মন্দির তৈরি হবে, তাদের সেই স্বপ্ন সেই সময় পূরণ হয়নি। আজ আমরা যারা বেঁচে আছি, ঈশ্বরের অশেষ কৃপায় আমরা সেই ভগবান রামচন্দ্রের ভব্য মন্দির দর্শন করার সুযোগ পাবো এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার কার্যক্রমে যাওয়ার জন্য এবং রামলালাকে দর্শন করার জন্য সুযোগ পাবো। ঈশ্বরের অশেষ কৃপার জন্য এটা সম্ভব হয়েছে।
ভগবান রামচন্দ্রের যে মন্দির কেবল মন্দিরের বিষয় না, মন্দিরের সাথে সাথে এটা রাষ্ট্র উত্থানেরও ব্যাপার। ভগবান রামচন্দ্র যখন লঙ্কা জয় করেন, যখন রাবণকে যেদিন বধ করেন, বধ করার দিন মন্দোদরীর ইচ্ছা হলো, আরে কে এমন ব্যক্তি যে রাবণের মতো দোদণ্ড প্রতাপ রাজা, যার দ্বারা কুবের থেকে শুরু করে সমস্ত দেব দেবতা যার বন্দী, সেই এমন বড় মানুষকে কে হত্যা করেছে? ভাবুন একবার, তাকে একবার দর্শন করা দরকার। তো মন্দোদরী গেছে ভগবান রামচন্দ্রকে দেখার জন্য, কে সেই ব্যক্তি। পেছন থেকে পেছন ফিরে বসেছিলেন, যখনই মন্দোদরী ছায়া পড়েছে সাথে সাথে রামচন্দ্র উঠে বলছে, মাতাজি প্রণাম। মন্দোদরী জিজ্ঞাসা, আমি দেখতে এসেছি কে সেই ব্যক্তি যে রাবণের মতো ব্যক্তিকে হত্যা করেছে। রাম বলছে,
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। রাম মন্দির উদ্বোধন এবং উদ্বোধনকে কেন্দ্র করে আর মাত্র কয়েকটা দিন বাকি। অযোধ্যা সহ গোটা দেশ জুড়ে শুরু হয়ে গেছে তারই প্রস্তুতি। মন্দিরের শেষ পর্যায়ের কাজ চলছে একেবারে তৎপরতার সঙ্গে। তৈরি হয়েছে বিশেষ অতিথি তালিকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত থাকবেন এবং সমস্ত বাছাই করা অতিথিরা এই রাম মন্দির উদ্বোধনে থাকবেন। তবে তারই সঙ্গে রাজ্য বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক, মন্দির উদ্বোধনে বিশেষ আমন্ত্রণ রাজ্যবাসীকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।